এবার শীতে এখনও পিঠা বানানো হয়নি, ভাবতেছি পিঠা বানাবো। তখনই ভাগ্নি আমাকে পিঠার দাওয়াত দিল, দুধে ডোবানো চিতই পিঠা। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? পিঠার দাওয়াত পেতেই না পেতেই তাড়াতাড়ি চলে গেলাম পিঠা খাওয়ার জন্য। ভাগ্নির বাড়িতে গিয়ে দেখি পিঠা বানানোর জন্য সব কিছুই প্রস্তুতি নিচ্ছে। এটা হলো আতপ চালের গুঁড়া। এই চালের গুঁড়াটাকে কড়ার মধ্যে দিয়ে ভালোভাবে হালকা ভেজে নিচ্ছে। এরপরে বৃষ্টির পানি গরম করে ভালো করে গোলাটাকে গুলে নিবে। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে চিতই পিঠার গোলাটাকে ভালো করে গুলে নিতেছে। আর এখানে মিঠার পানিটাকে ভালো করে জাল করে নিতেছে। পানি ভালোভাবে জাল হলে তারপরে এর মধ্যে মিঠাই দিয়ে দিবে। এই বাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ক্ষেতের সাথে বাড়ি। আর এই বাড়ির এখানে দাঁড়ালে ক্ষেতে সম্পূর্ণ সব কিছুই দেখা যায়। ওই যে দেখো সরিষা ক্ষেত, আর এই সরিষা ক্ষেতে সরিষার ফুলগুলো কত হলুদ সুন্দর দেখা যেতেছে।
ছোট শ্রেণী
চিতই পিঠার গোলাটাকে ভালো করে গোলানো হয়েছে। এখন একটা মাটির চুলার মধ্যে পিঠার সাজটা বসায় দিল।
ওই যে
আর এটা ভালো করে গরম হয়েছে। আর এর মধ্যে একটা ভেজা কাপড় দিয়ে সাজের মধ্যে গোলাটা দেওয়ার আগে গোলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিবে। এখন সাজের মধ্যে গোলাটা দিয়ে দিতেছে। দেওয়া শেষ হলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবে। ঢাকনার উপরে কাপড়, এটা হলো একটা ভিজা কাপড় দেয় যাতে ভাপটা যাতে না ওঠে আর পিঠাটা সুন্দর হয়, ফুলকো হয় আর নরম হয়।
কে কি করবি?
পিঠাটা হয়েছে। এখন এই পিঠাটাকে উঠায় মাটির একটা পাতিলার মধ্যে রেখে দিচ্ছে। পানিটা ভালোভাবে জাল হয়েছে, এর মধ্যে মিঠাই দিয়ে দিছে। মিঠাই দিয়ে এটাকে ভালো করে জাল করে নিবে। মিঠার পানিটাকে ভালো করে জাল করা হয়েছে। আর এর মধ্যে এখন চিতই পিঠা ডুবানো হবে। চিতই পিঠা দেওয়া হয়েছে। আর এখন এটাকে ভালো করে একটু জাল করে নিবে, পিঠাটা যাতে একটু নরম হয়। আর এদিকে আগে থেকেই গরুর দুধ জাল করে নিছে। এখানে প্রায় 4 কেজি গরুর দুধ, দুধটাকে আগে থেকে অনেক ঘন করে জাল করে নিছে। আর এখানে 3 পাতিলার মধ্যে পিঠাটা ভিজাবে। আর 3টা পাতিলার মধ্যে পরিমাণ মতো দুধ দিয়ে দিতেছে।
দুই পাতিলায় দেওয়া হয়েছে, এখন তৃতীয় পাতিলার মধ্যে সবটুকু গরুর দুধ দিয়ে দিল। দেখো দেখতে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই পিঠাটা ভিজবে সারা রাত, আর সকালবেলায় পিঠাটা আমরা খাবো। পরের দিন সকালবেলা দেখো পিঠাগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। আর আমি এখন খাবো।
নড়ে নাড়াচাড়া।
মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তোমাদের কাছে আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো আর তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ, ভালো থেকে তোমরা সকলেই। বাড়ির সাথে সরিষা ক্ষেত দেখতে দেখো কতটা ভালো লাগতেছে। আমার কাছে সত্যি অনেক ভালো লাগে এই জায়গাটা। আল্লাহ হাফেজ।